আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, ঘরোয়াভাবে আমি তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব এবং প্রতিটি হোমিওপ্যাথিক মেডিসিনের তিনটি করে লক্ষণ বলবো। এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায়, আপনি ঘরোয়াভাবে এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনার শীঘ্র পতন সমস্যার সমাধান পেতে পারেন। প্রথমে যেটি নিয়ে কথা বলবো সেটির নাম হচ্ছে কালিফস। কালিফস ইউজ করা হয় যাদের নার্ভাস উইকনেস, অর্থাৎ স্নায়বিক দুর্বলতা ও শীঘ্র পতন, যাদের অতিরিক্ত পড়াশোনা এবং মানসিক টেনশনের সমস্যা থাকে, যারা ক্লান্তি অনুভব করে, এই সমস্ত ব্যক্তিদের জন্য কালিফস হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই কাজে। যে সমস্ত ব্যক্তিরা ক্লান্তি নিয়ে থাকে, মাথা ভার ভার থাকে এবং ওই জাতীয় ব্যক্তিদের মধ্যে ঘুম ঘুম ভাব থাকে, অর্থাৎ ঘুমের চোখ টলে পড়তেছে, যে কোনো মুহূর্তে ঘুমিয়ে যেতে পারে, এরকম হলে তাদের জন্য ক্যালিফস খুবই effective homeopathic medicine. Number 2 হচ্ছে অহিম্বিনাম। যেই সমস্ত ব্যক্তিদের যৌন ক্ষমতা এবং স্থায়িত্ব বাড়ে না, তাদের এই দুটি বাড়াতে একটি মেডিসিন, সেটি হচ্ছে অহিম্বিনাম। এছাড়া যেই সমস্ত ব্যক্তিদের রক্ত সঞ্চালন এবং উষ্ণতা কম, তাদের রক্ত সঞ্চালন এবং উষ্ণতা বৃদ্ধি করতে কাজ করে হচ্ছে অহিম্বিনাম। শুধু এই দুটি না, এছাড়া মানসিক উদ্দীপনা এবং আত্মবিশ্বাস যাদের কম, তাদের মানসিক বিশ্বাস, আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে কাজ করে হচ্ছে অহিম্বিনাম। নাম্বার 3, কোনিয়াম ম্যাকুলেটাম। যে সমস্ত ব্যক্তিরা দীর্ঘ সময়ে যৌন দমন করে রাখে অথবা যে সমস্ত ব্যক্তিরা যৌন ভয় নিয়ে থাকে মনের মধ্যে, তাদের জন্য কমন মেডিসিন হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম।
নাম্বার 2, কিছু কিছু ব্যক্তি আছে যারা সহবাসের প্রস্তুতি নিয়ে গেছে কিন্তু বিশেষ অঙ্গ দাঁড়াচ্ছে না, অনেক চেষ্টার পরে অনেকক্ষণ পরে দাঁড়ালো, এটি হচ্ছে বিলম্বিত উত্থান। এই বিলম্বিত উত্থানের জন্য সবচেয়ে কমন হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম। নাম্বার 3, যাদের উত্থান হয় মেলামেশা করে অনেক সময় বীর্যপাত হয় না, অথবা অর্ধেক মেলামেশা করতে তার বিশেষ অঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে, এটিকে বলা হয় অসম্পূর্ণ মেলামেশা। এই অসম্পূর্ণ মেলামেশার জন্য কোনিয়াম ম্যাকুলেটাম হোমিওপ্যাথিক মেডিসিনটি প্রথম সারির। তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন বলেছি, এগুলো ঘরোয়াভাবে আপনারা যদি খান আপনাদের এই সমস্যাগুলো যদি থাকে অবশ্যই ঠিক হয়ে যাবে। কালিফস, অহেম্বিনাম, কোনিয়াম ঘরোয়াভাবে যখন 30 বা 200 খাবেন, 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে সামান্য পানি সহ খাবেন 1 থেকে 1.5 মাস, আপনার সমস্যাগুলো ডে বাই ডে ইমপ্রুভ হবে। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবে, নিরাপদে থাকবে। আসসালামু আলাইকুম।